চ্যাম্পিয়ন ট্রফি খেলার আগেই ভারত নিয়ে একি বললেন বাংলাদেশীয় ক্যাপ্টেন najmul Hasan shanto। চ্যাম্পিয়ন ট্রফি খেলার আগেই বাংলাদেশের অধিনায়ক najmul Hasan shanto একটা বার্তা দিলেন বিপক্ষ দলদেরকে। তিনি বলেন যে তার দল শক্তিশালী বিশ্বাস নিয়ে যাচ্ছে, তারা এই প্রথমবার চ্যাম্পিয়ন ট্রফি জিতার জন্য মাঠে নামবে। বাংলাদেশের প্রথম খেলা শক্তিশালী টিম ভারতের সাথে। 2023 সালের ICC cricket বিশ্বকাপে ভারতীয় মাটিতে বাংলাদেশ মাত্র দুটি ম্যাচ জিতেছিল এবং তারপর থেকে একটি মাত্র ওয়ানডে সিরিজ জিতেছে। সেটি ছিল গত মার্চে শ্রীলঙ্কাকে 2-1 ব্যবধানে হারিয়েছিল। শান্ত বলেন, আমরা চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হতে যাচ্ছি। এই টুর্নামেন্টে ৮টি দলই চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য। আমি বিশ্বাস করি আমাদের দলও সেই সক্ষমতা রাখে। কেউ বাড়তি চাপ অনুভব করবে না। আমাদের সব খেলোয়াড়গুলোই চ্যাম্পিয়ন হতে চায়। তিনি আরও বলেন, আমরা জানি না আল্লাহ আমাদের ভাগ্যে কি রেখেছেন। আমরা কঠোর পরিশ্রম করছি এবং নিজেদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি। আমি বিশ্বাস করি আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারবো। আগে আমাদের ভালো পেস বোলার ছিল না, কিন্তু এখন আমাদের শক্তিশালী পেস বোলার এবং স্পিনার ইউনিট রয়েছে। আমরা এখন যে কোনো দলকে পরাজিত করতে পারবো। চ্যাম্পিয়ন ট্রফির জন্য বাংলাদেশের ১৫ জনের যে খেলোয়াড় থাকবে তারা হলেন najmul Hasan shanto অধিনায়ক করবেন, সৌম্য সরকার, তানজিদ হাসান, তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মোহাম্মদ মাহমুদুল্লাহ, জাকির আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, পারভেজ হোসেন ইমন, নাসুম আহমদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা।